ভ্রমর কইয়ো গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নলে, আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইয়ো গিয়া, ভ্রমর কইয়ো গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নলে, আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইয়ো গিয়া। কইয়ো, কইয়ো, কইয়ো রে ভ্রমর কৃষ্ণরে বুঝাইয়া। কইয়ো, কইয়ো, কইয়ো রে ভ্রমর কৃষ্ণরে বুঝাইয়া। মুই রাধায় মইরা যামু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইয়ো গিয়া, ভ্রমর কইয়ো গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নলে, আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইয়ো গিয়া। আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, মাথার কেশ দুই ভাগ করি রাখিতাম বান্ধিয়া রে ভ্রমর কইয়ো গিয়া, ভ্রমর কইয়ো গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নলে, আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইয়ো গিয়া। ভাই বেরাদার মন বলে শুনো রে কালিয়া, ভাই বেরাদার মন বলে শুনো রে কালিয়া। নিভা ছিল মনের আগুন, কি দিলা জ্বালাইয়া রে ভ্রমর কইয়ো গিয়া। আমার নিবা ছিল মনের আগুন, কি দিলা জ্বালাইয়া রে ভ্রমর কইয়ো গিয়া, ভ্রমর কইয়ো গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইয়ো গিয়া। আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইয়ো গিয়া। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর উৎসাহ দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কোনটা নিরামিষ গান গাইলেইব, এটা গান শুনবো কেডা?